বিরতির পর স্বাগত। নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসকে কেন্দ্র করে শিক্ষা দপ্তর থেকে শুরু করে শাসক বিরোধী যে যার মতো করে বক্তব্য রাখছেন, কিন্তু তারই মধ্যে এবার উঠে এসেছে যে এই নিট কাণ্ড নিয়ে অবশেষে মুখ খুললেন বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব। মূল অভিযুক্তদের রক্ষা করতে কি নজর ঘোরানো হচ্ছে তাও কিন্তু পরিষ্কার করলেন তেজস্বী। নিজের সহযোগী দোষী হলে গ্রেফতার হোক, সাফ জানালেন বিহারের উপমুখ্যমন্ত্রী। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব তিনি এবার তদন্তের দিকে নজর দেওয়ার কথা বললেন, তুমি কি জানতে পারছো সে বিষয়ে?
দেখো অঙ্কিতা, দু হাজার চব্বিশ সালে একটা কলঙ্কিত বিষয় এবং গোটা দেশ এবং গোটা রাজ্য সহ বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে কিন্তু এই নিট পরীক্ষা নিয়ে একটা গোলযোগ তৈরি হয়েছে এবং সেখানে কিন্তু ভারতীয় শিক্ষা ব্যবস্থার যে একটা কলঙ্ক জনিত অধ্যায় সেটা কিন্তু নূতন ভাবে রচিত হয় এবং সেখানে কিন্তু উঠে আসে বিভিন্ন অভিযোগ অভিযোগ আর পাল্টা অভিযোগের মধ্যে কিন্তু এখানে উঠে এসেছে। এবং সেখানে কিন্তু বিহারের উপমুখ্যমন্ত্রী এর বিরুদ্ধে বিজয় দাবি করেছিল যে দুর্নীতি ধৃত ছাত্রদের নাকি সরকারি বাংলোয় থাকার একটা ব্যবস্থা করা হয়েছিল এবং সেখানে তেজস্বীর সহকারী প্রীতম কুমার সেটাকে দাবি করেন এবং প্রীতমের বিহারের সড়ক নির্মাণের যে বিভাগ রয়েছে সেখানে তাদের, এবং এটা নিয়ে কিন্তু আরেকটু জল ঘোলা অর্থাৎ কিংপিন করে নজর ঘোরানোর চেষ্টা হচ্ছে এবং সেখানে একে অপরকে দোষী সাব্যস্ত করবার, অর্থাৎ যে জিনিসটা উঠে আসছে, যে তথ্যটা উঠে আসছে এবং যে তথ্যটা নিয়ে সবাই নজর, সেটাকে ঘোরানোর চেষ্টা নাকি চলছে, এইরকম কিন্তু উঠে আসতে শুরু করেছে। বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিংহ শুক্রবার তারই পাল্টা হিসেবে মুখ খুললেন। রাষ্ট্রীয় জনতা দলের পুত্র যে তেজস্বী তেজস্বী যাদব তেজস্বী দাবি করেছেন যে কিং পিনটের থেকে নজর ঘোরানোর চেষ্টা চলছে আর সেই কারণেই তার সহকর্মীর নাম এই সমস্ত ঘটনার সাথে যুক্ত হচ্ছে। তাতে বোঝা যায় যে এটার ভেতরে বা এই যে নিট কেলেঙ্কারি তার ভেতরে কিন্তু অনেকটাই গলদ এবং সেখানে বিভিন্ন রাজ্যের একটা সংস্থা বা বিভিন্ন রাজ্যের বড় বড় মস্তিষ্ক যদি বলা যায় খোলাসা বা সরাসরি বাংলায় যে এখানে কিন্তু তারা যুক্ত রয়েছে, যার কারণে একে অপরের বিরুদ্ধে কিন্তু কাদা ছেটাচ্ছে এবং সেই জায়গায় যেন এই ঘটনা ধামা চাপা পড়ে যেন তার কারণে কিন্তু এই সমস্ত ঘটনাগুলো উঠে আসে, সেটাকে কিন্তু ইঙ্গিত দিলেন তেজস্বী যাদব।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ তেজস্বী যাদব তিনি কিন্তু এবার বলছেন যে উনার কোনো সহযোগী যদি এই কাণ্ডে যুক্ত থাকে তবে অবশ্যই অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা উচিত। তিনি কিন্তু এই দাবি তুললেন। নেট এবং নিট পরীক্ষার অসঙ্গতির খবর ওঠা মাত্রই কিন্তু একদিকে ছাত্রছাত্রী সহ অভিভাবকদের মনোবল যেভাবে দুর্বল হচ্ছে, অন্যদিকে তদন্ত যেন আরো দ্রুত গতিতে এগিয়ে যায় তার জন্য কিন্তু বিভিন্ন মহল থেকে দাবি উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।